চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। নমস্কার বন্ধুরা, AMAR SONGSHAR চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজ একটি নতুন ভিডিও শুরু করছি। আপনাদের দেখতে খুবই ভালো লাগবে আজকের ভিডিওটি। যৎসামান্যই আয়োজন করেছি, বুঝতেই পারছেন কিসের ভিডিও। হ্যাঁ, আমার বাড়িতে কিভাবে শিবরাত্রি পালন করেছিলাম আমি, সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরতে চাইছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। বাড়িতে আশা করি সকলেই আমরা শিবরাত্রি পালন করেছি, সবাই করে থাকি। তো যে যেরকমভাবে পারি, কোনো সবাইকে যে ওরকম একেবারে সারা দিন রাত্রির উপোস করে পুজো করতে হবে তা নয়, ঠাকুর এরকম কিছু বলেও দেননি। তো যে যার শরীরে যেরকম যতটুকু সইবে ততটুকু করাই ভালো। তো আমিও সারাদিন করেছি, তারপরে আমি একটু উপোস করে থেকেছি যতক্ষণ পেরেছি। তো এখানে আমি ঠাকুরকে পঞ্চামৃত স্নান দিয়ে স্নান করাবো আজকে বাবাকে। তা যথারীতি পঞ্চামৃত প্রস্তুত করে নিলাম। দুধ, দই, ঘি, মধু, শর্করা বা বাতাসা যাই হোক, সামান্য একটু সিদ্ধি বাবাকে, বাবার খুবই প্রিয়, অত্যন্ত, তা অত্যন্তই প্রিয়, তাই জন্য দিলাম। আর আমার দেবাদিদেব মহাদেব, আমার শিবলিঙ্গটি খুবই ছোট, তো সেইখানে একটু অসুবিধে করেই আমাকে সবসময় পুজো করতে হয়, কারণ ঠাকুর আমার ফুলমালা দিলেই ঢেকে যায়। তো যাই হোক, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এবার একটু গঙ্গা জল, প্লেন গঙ্গা জল দিয়ে বাবাকে একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। এবারে একটু ঘি, মধু দিয়ে আর একটু দই নিয়ে বাবার মাথায় লেপন করে দেবো, বাবা সারা অঙ্গেতে। তো আমি খুবই যত্ন সহকারে করছি। আমার যেহেতু খুবই শিবলিঙ্গখানি খুবই ছোট, তাই আমি হাতে তুলে নিলাম। হাতে তুলে নিয়ে লেপন করে দিলাম। শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায় নমঃ। আজকে গোপাল সোনারাও খুব সুন্দর স্নান করেছে। স্নান করে আজকে ওদের সাদা পোশাক পরিয়েছি। সাদা পোশাক পরে যাতে শিবরাত্রি যেহেতু, তাই আমার ইচ্ছে গেল ওদেরকে আজকে সাদা পোশাক পরিয়ে দিতে। তোরা সেজে গুজে বসে আছে। ঘি মধু লেপন করে বাবাকে আবার একটু গঙ্গা জল দিয়ে নিলাম, নিয়ে পরিষ্কার করে দিলাম।
আমি সম্পূর্ণ আমার নিজের মতন করে পুজো করছি। ছোটোবেলায় মাকে দেখতাম, মা ঠিক এরমভাবেই ঘরে শিবকে পুজো করতো। আর মা কোনোদিনও মন্দিরে যায়নি, যেতই না, মা বাড়িতেই পুজো করতেন। তো এদিকে এখানে আমি একটু হলুদ চন্দন গুলে নিয়েছি, একটু গঙ্গা জল দিয়ে সামান্য। এবার বাবাকে একটু হলুদ চন্দনের একটু টিকা লাগিয়ে দিচ্ছি। সমস্ত আমার অন্যান্য ঠাকুরদের সেবা করা হয়ে গেছে, ওনাদের ফুল চন্দন আগেই আমি দিয়ে ফুল চন্দন তুলসী পাতা দিয়ে আগে বসিয়ে রেখেছি, রেখে তারপরে আমি শিব পুজোটা করে নিচ্ছি, কারণ যেহেতু শিব পুজো করতে আজকে একটু বেশি সময় লাগবে সেই কারণে। লেপন করা হয়ে গেছে, বাবাকে চন্দন শ্বেত চন্দন লেপন করলাম। তারপরে একটি পৈতে বাবাকে অর্পণ করলাম, নিবেদন করলাম একটি আকন্দের মালা আর ধুতরো ফুল আর একটু সামান্য আতপ চাল বাবাকে নিবেদন করলাম। সামান্য একটু সিদ্ধি দিয়ে দিলাম। আর এই যে গাছের কলকে ফুল অত্যন্ত প্রিয় মহাদেবের, সেই ফুলখানা বাবার মাথায় দিয়ে দিলাম। যদিও গেরুয়া কলকে হয়েছে আমার গাছে, হলুদ কলকেও হতো, তো আজকে হয়নি, ফোটেনি, তো গেরুয়া কলকেই দিয়ে দিলাম। আর বাবার এই যে প্রিয় কলকের সেটাও দিয়ে দিলাম, একটু ভস্ম দিলাম, যেহেতু উনি তো ভস্ম মেখে থাকেন তাই জন্য একটু ভস্ম দিয়ে দিলাম। আর বেলপত্র বা বেলপাতা তো ওনার একান্তই প্রিয়, কিচ্ছু না দিই না দিই একটি বেলপাতা দিলেই বাবা তুষ্ট, এ তো কথাতেই আছে। সেই জন্য বাবাকে বেলপাতা, সুন্দর বেলপাতাগুলো দিয়েছে আজকে। আর এই কাঁটা ফলও নিবেদন করলাম। আর বাবার অত্যন্ত প্রিয় ফল শ্রীফল বা বেল দিয়ে দিলাম, বাবাকে নিবেদন করলাম একটি একটি করে। নতুন ফল যা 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 উঠেছে সেগুলোই বাবাকে নিবেদন করলাম। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। একটি বাতাসা নিবেদন করলাম আর একটি সাদা সন্দেশ বাবার মাথায় দিলাম। আর সব সময় আমি যখনই ফল বা মিষ্টি বা বাতাসা যাই নিবেদন করি প্রত্যেক দিন, তারপরে বাবাকে এক ফোঁটা জল দিয়ে দিই, মানে খাবার পানীয় জল হিসেবে। এবার আমার মেয়ে দেখুন পুজো করলো, শিবের মাথায় জল দিয়েছে আগে, তারপরে আকন্দের মালা পরিয়ে দিল। আর ও না সবসময় শিব ঠাকুরকে নারকেল দিতে ভালোবাসে, তাই জন্য ওকে দিয়ে আমি নারকেল দেয়ালাম, ও নারকেল দিয়েছে আর এমনি অন্যান্য যা ফল সেগুলো দিয়েছে, ধুতরো ফুল দিয়েছে। ধুতরো ফুল খুবই মানে বাজে যাকে বলে, একদমই মনে পছন্দ হয়নি আমার, তবুও যাই হোক দিতে তো হবেই, এছাড়া তো পাওয়াও যাচ্ছিল না বাজারে। একটু ধূপ দেখিয়ে দিতে বললাম মেয়েকে, ও ধূপ দেখিয়ে দিল। এবার আমার হাজব্যান্ড উনিও একটু পুজো করে নিলেন। আমরা সবাই বাড়িতে যখনই কোনো অনুষ্ঠান কিছু হয়, আমরা সবাই আলাদা আলাদা করে ঠাকুরের চরণে ফুল দিই, তাই উনিও একটু শিবের পুজো করে নিলেন। শিবের মাথায় আগেই জল দেওয়া ছিল, এবার ফল, একটু মিষ্টান্ন, একটু সামান্য গঙ্গাজল নিবেদন করলেন আর ধূপটা দেখিয়ে দিলেন। এইভাবেই আমাদের বাড়িতে শিবরাত্রির পুজো আমরা করলাম। আর এই যে আমার মা লক্ষ্মীকে দেখুন, খুব সুন্দর আজকে হলুদ রঙের একটা শাড়ি পরিয়েছি। আর এই যে আমার গোপাল সোনারা সাদা পোশাক পরেছে, আর গোপাল না এই যে রুদ্রাক্ষের মালা পরেছে, যেহেতু শিবরাত্রি তাই রুদ্রাক্ষের মালা পরেছে। কি সুন্দর লাগছে ওকে দেখতে আজকে। এবার বাবার সামনে মোমবাতি ধূপ আগে থেকেই জ্বলছিল, আবারও নতুন একটা মোমবাতি জ্বালালাম। প্রদীপ তো জ্বলছিলই, ধূপ প্রদীপ। এবার বাবাকে সামান্য মানে খণ্ড ফল, যেটাকে সেই ফল নৈবেদ্য হিসাবে প্রদান করেছি, নিবেদন করে দিলাম বাবার সামান্য ও যৎ সামান্য ভোগ। সবাইকে, আমার গোপাল সোনাদের, আমার মা লক্ষ্মী, রাধা মাধব সকলকে আমি নিবেদন করে দিলাম। বাবা লোকনাথ, আমার জগন্নাথ দেব সকলকে নিবেদন করে দিলাম। এবারে যেটা পঞ্চপ্রদীপে আরতি আজকে শিবরাত্রির দিনে না করলেই নয়, ভীষণই ভালোবাসে ঠাকুর পঞ্চপ্রদীপে আরতি দেখতে, তাই আমি পঞ্চপ্রদীপে আরতি দেখিয়ে দিলাম। আর এই আরতি আপনারা সবাই সুন্দরভাবে এই মুহূর্তটা দর্শন করুন। আমি আজকে এই পর্যন্তই থাক, পরের আরেকটি ভিডিওতে অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।